ফিরে এলাম বিরতির পর। রোদের তাপ তো বাড়ছেই, তবে তার সাথে তাল দিয়ে বাড়ছে ভোট প্রচার। প্রচারে বেরিয়ে গরমে মাথা ঠান্ডা রেখে বিরোধীদের কাজ করার পরামর্শ দিলেন যাদবপুরের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। রোদের তাপ তো বাড়ছে, তবে তার সঙ্গে তাল দিয়ে বাড়ছে ভোট প্রচার। প্রতিদিনই গরমকে উপেক্ষা করে একে অন্যকে পাল্লা দিয়ে ভোট প্রচার করছেন বিভিন্ন দলের প্রার্থীরা। যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য কখনো হুড খোলা গাড়িতে, কখনো বা পায়ে হেঁটে প্রচার করছেন। আজ সোনারপুর পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডে প্রচার করেন তিনি। বিরোধীদের মাথা ঠান্ডা রেখে কাজ করার পরামর্শ দেন সৃজন।
মানুষের সাথে কথা বলতে গেলে, রাজনীতি করতে গেলে মাথা ঠান্ডা রেখে বিভিন্ন সমস্যার সমাধান করতে হয়। ফলত এই গরম পড়ায় অনেকের মাথা গরম হয়ে যেতে পারে। আমি বিরোধীদেরও বলবো, মানুষ যদি আপনাদের মাথা গরম করিয়ে দেবে আগামী দিনে, কারণ আপনারা রাস্তাঘাট, জল, কল, আলো এগুলো কিচ্ছু কাজ করেননি। মানুষের কাছে যত যাবেন মানুষ তত আপনাদের সমালোচনা করবে, তত আপনাদের মাথা গরম হবে। মাথা গরম করবেন না, মাথা ঠান্ডা রাখুন।
সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের কামরাবাদ এলাকায় শীতলা মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন যাদবপুর কেন্দ্রের তৃণমূল congress প্রার্থী সায়নী ঘোষ।
তিনশো পঁয়ষট্টি দিন বাংলার জন্য যে কাজ উনি করেন, নিজেকে উৎসর্গ করে, সেটারই প্রতিফলন বা রিফ্লেকশন।
সোনারপুর দক্ষিণ বিধানসভার কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন bjp প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি। খড়গপুরের পাথরা অঞ্চলের শিব মন্দিরে দর্শন সেরে জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেদিনীপুরের bjp প্রার্থী অগ্নিমিত্রা পাল। অন্যদিকে ভোটের আগে আজ খড়দার শ্যামসুন্দর মন্দিরে পুজো দিলেন bjp প্রার্থী অর্জুন সিং ও দমদম কেন্দ্রের দলীয় প্রার্থী শীলভদ্র দত্ত। এছাড়াও প্রচার সারলেন রায়গঞ্জের bjp প্রার্থী কার্তিক চন্দ্র পাল। আকাশ বার্তা। এখন সময় আরো একটা বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।